নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন আমার চ্যানেল Box Lover Sourav. সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই আবারও একটা নতুন ভিডিওতে। আজ আমি আবারও বেরিয়ে পড়েছি নতুন আবারও একটা ধামাকাদার নিউ আপডেটের সঙ্গে। কোথায় যাচ্ছি, কার 30 এলো নতুন মার্কেটে, কটা হাজারে বাজবে, কবে সেটিং, কীরকম ডিজাইন, সমস্তটাই ভিডিওর মধ্যে দেখাবো এবং চেষ্টা করব ডবল ধামাকা দেওয়ার। এখন আমি রয়েছি বেলমুড়ি স্টেশনের কাছে। তো বন্ধুরা চলুন ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কেমন হলো ভিডিওটা কমেন্ট করে জানান, আর শেয়ার করে সমস্ত বন্ধুদের দেখার সুযোগ করে দিন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে অল নোটিফিকেশান সেট করুন নিত্য নতুন মাইক বক্সের ভিডিও সবার আগে দেখার জন্য। তো বন্ধুরা চলুন, এখনও আমি অনেকটাই দূরে রয়েছি, যাই যেয়ে দেখাচ্ছি বন্ধুরা কার আবার নতুন 30 এলো। তবে হ্যাঁ, ডবল ধামাকা হতে পারে ভিডিওটার মধ্যে, দেখতে থাকুন ভিডিওটা। চলুন যাওয়া যাক।
तो चलिए शुरू करते हैं।
তো বন্ধুরা আমি এখন প্রায় গন্তব্যের কাছাকাছি চলেই এসেছি। এটা একটা বাজার, এখান থেকেই যেতে হয়। আর দ্বিতীয় কথা হলো একটা বন্ধু আসছে, সেই আমাকে নিয়ে যাবে। দেখতে থাকুন ভিডিওটা। বন্ধুকে ফোন করেছিলাম, সে আসছে, নিয়ে যাবে মালিকের বাড়িতে। আমি প্রায় গন্তব্যের কাছাকাছি এসেই গেছি। ভিডিওটা চলুন দেখতে থাকুন বন্ধুরা। এক্ষুনি চলে যাব মালিকের বাড়িতে, তারপর দেখাচ্ছি পুরো ভিডিওটা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো বন্ধুরা আমি ফাইনালি চলে এলাম আমাদের মাকালপুরের মা শীতলা সাউন্ডের বাড়ি। মা শীতলা সাউন্ডের নতুন 30 রেডি হয়ে গেছে, আজকে সেটাই দেখাবো। এবং গোডাউনের জন্য বা পুরাতন বক্সটার জন্য কি রয়েছে সেটাও দেখাবো। সমস্ত ভিডিওটা দেখতে থাকুন না কেটে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। নতুন বক্সটা দেখাচ্ছি, চলুন কেমন ডিজাইন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। কটায় বাজবে, কবে চেকিং, কোথায় ফার্স্ট ফিল্ড, সমস্তটাই বলে দেব। দেখতে থাকুন ভিডিওটা। মা শীতলা ইলেকট্রিক দেখে নিন।
এখানে বাইরে কিছু পেটি রাখা আছে, আর মেশিনের পেটি, আর এক্সট্রা লাগেজ ক্যারি করার পেটি রাখা রয়েছে বাইরে। মা শীতলা সাউন্ড, মাকালপুর, সোমসারা, হুগলি। মা শীতলা সাউন্ড, জগন্নাথ রায়, মাকালপুর, সোমসারা, হুগলি। চলুন গোডাউনের ভিতরে যাই, তারপর দেখাচ্ছি নতুন বক্সটা কি ডিজাইনে এসছে নতুন মার্কেটে। এটা হলো জগন্নাথদার গোডাউন, মা শীতলা সাউন্ড। এখানে জেবিএল সেটআপ 4D, সমস্ত কিছু মেশিন এখানে রাখা রয়েছে, মেশিন ইউনিট। ওপরে সানসেটের চোঙ রাখা রয়েছে, দেখে নিন বন্ধুরা। স্টেবিলাইজার রাখা রয়েছে এখানে যে যা সেটিংয়ে। এদিকে আরও স্টেবিলাইজার আছে। আর এটা মাসিতলা সাউন্ডের নতুন 16টা, যেটা এখন চলছে বাজারে। মাসিতলা সাউন্ড, মাকালপুর, সোমসারা, হুগলি। এখানে ছোটোখাটো একটা সেট রয়েছে। আর এখানে রয়েছে মাসিতলা সাউন্ডের এখন যে চালু 30টা সেটা। আরও একটা কথা বলে দিই দর্শকদের জন্য, নতুন বক্সটা খুব শীঘ্রই সেটিং করা হবে। হয়তো ওটা ডিসেম্বরের 25 অথবা 26 তারিখ কিংবা 27 তারিখের মধ্যে সেটিং করা হবে নতুন বক্সটা। এবং সেটিংয়ের পরই এই পুরনো 30টা বিক্রয় করে দেওয়া হবে। তো বন্ধুরা, যারা নিতে চান আমি ফোন নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নিতে পারেন। শুধু ক্যাবিনেট নেবেন, ক্যাবিনেট পাওয়া যাবে, বা স্পিকার সমেত নেবেন সেটাও পাওয়া যাবে, কিন্তু সেটাও সেটিং হয়ে যাবার পর সেটিংয়ের ডেট জানিয়ে দেওয়া হবে কবে কি সেটিং হচ্ছে। সেটিংয়ের পরই যোগাযোগ করতে পারেন আপনারা। শুধু ক্যাবিনেট নেন ক্যাবিনেট, আর স্পিকার সমেত নিলে স্পিকার সমেতও পাওয়া যাবে, যোগাযোগ করে নেবেন জগন্নাথ দাস সঙ্গে। দেখে নিন বন্ধুরা, এটা 16টা, এটা 30টা। এখানে জেবিএল সেটা 4D, এখানে অল মেশিন রাখা রয়েছে। তো বন্ধুরা, যেটা বললাম, ডিসেম্বরে 25-26 তারিখের মধ্যেই সেটিং করা হবে নতুন বক্সটা, তারপরেই এই পুরাতন বক্সটা বিক্রি করে দেওয়া হবে। যদি কেউ স্পিকার সমেত নেন স্পিকার সমেতই, আর যদি শুধু ক্যাবিনেট কেউ নেন শুধু ক্যাবিনেটই দিয়ে দেওয়া হবে। যোগাযোগ করে নিতে পারেন, ফোন নাম্বার আমি দিয়ে দেবো। চলুন বন্ধুরা, নতুন বক্সটা কি ডিজাইন নতুন নিয়ে এলো জগন্নাথ দা, সেটাই আজকে দেখাবো। দেখতে থাকুন পুরো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। এখানে জগন্নাথ দার কাজের জায়গা দেখে নিন বন্ধুরা।
আর এটা হলো মা শীতলা সাউন্ডের নতুন 30। আর এই যে আমাদের সৌতিক, আমার বন্ধু সৌতিক আহমেদ, ইউটিউব চ্যানেলটা সবাই ফলো করে দেবেন। দেখে নিন, নতুন একদম ইউনিক ডিজাইন নিয়ে মার্কেটে চলে এসছে মা শীতলা সাউন্ডের নতুন 30। দেখে নিন বন্ধুরা, ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। পুরো একদম ইউনিক ডিজাইন নিয়ে এসছে মা শীতলা সাউন্ডের নতুন 30। ডিজাইনটা তো আমার খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর খুব শীঘ্রই এটা সেটিং করা হবে, ডিসেম্বরে 25-26 তারিখ করে হয়তো সেটা সেটিং ডেট আগে জানিয়ে দেওয়া হবে। আর যেমনটা বললাম, সেটিংয়ের এই নতুন বক্সটা সেটিংয়ের পরই পুরোনো বক্সটা বিক্রয় করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদি কেউ স্পিকার সমেত নিতে চান স্পিকার সমেতই, আর যদি কেউ শুধু ক্যাবিনেট নিতে চান ক্যাবিনেটও পাওয়া যাবে, যোগাযোগ করে নেবেন, ফোন নাম্বার আমি দিয়ে দেবো। মা শীতলা সাউন্ডের নতুন 30 চলে এসছে মার্কেটে। দেখে নিন বন্ধুরা, পুরো একদম সম্পূর্ণ ইউনিক ডিজাইন নিয়ে এসছে মার্কেটে। মা শীতলা সাউন্ড, মাকালপুর, সোমসারা, হুগলি। আর এই নতুন বক্সটা 10টা হাজারের সেটিং করা হবে, 10টা হাজারই সেটিং করা হবে। আর খুব শীঘ্রই সেটিং করা হবে। বক্সের সামনে নাম লেখার কাজটাই শুধু বাকি, নাম লেখা হয়ে গেলেই মালটা সেটিং করা হবে। ভাড়ার জন্য যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বার আমি দিয়ে দেবো সামনে। সাইডের কালার রয়েছে আকাশি, দেখে নিন বন্ধুরা। মা শীতলা সাউন্ডের নতুন 30 ইউনিক ডিজাইন নিয়ে চলে এসছে মার্কেটে। ভাড়ার জন্য যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বার আমি সামনে দিয়ে দেব। আর এই নতুন বক্সটা 10টা হাজারে সেটিং করা হবে। তো বন্ধুরা চলুন ভিডিওটা আজকের মতো এখানে শেষ করব। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকবেন নিত্য নতুন মাইক বক্সের ভিডিও সবার আগে দেখার জন্য। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের নতুন ভিডিওতে।